গাইস, রমজানের পঞ্চম রোজার তারাবি পড়তে যাচ্ছি, বাজে এখন 7:56। আজকে মনে হচ্ছে জামাত পাবো।
বাইরে থাকি সেদিনকেই মানে মারপিটগুলো হয়, মানে ভিতরে থাকি, আর যখন বাইরে থাকবো তখন চুপচাপ।
এই জন্য বাইরে হ্যাঁ, আমরা বাইরে যেদিন থাকি যদি ঘুমাই, সাফিলা যেরকম ঘুমাইছিল, ঘুমিয়ে ঘুমিয়ে পালিয়ে গেছে বাড়ি, সব নামাজ পড়েনি, ফজর সময় ধর। ফাইনালি বাড়ি ভাই, মসজিদে যেটা হয় বাচ্চারা যেভাবে মানে মারামারি করে, ঠিক সেই কেসটা আজকে হয়েছে, তার জন্য কথা বলতে বলতে আসছিলাম। এখন ডিনার করে তারপর সেহরি খেতে উঠতে হবে ভোর। আমি উঠি ভোর 3:20, 3:30 এরকম। রমজানের 5 নম্বর সেহরি মুবারক হোক। বাজে এখন 3:34, উঠে পড়েছি। হাতে মাত্র আজকে মনে হয় 25 বা 24 এরকম কিছু একটা হবে, 50 মিনিট মতো আছে। গিয়ে তাড়াতাড়ি সেহরি করি, দেন তারপর কথা হচ্ছে।
এনারা এখন পর্যন্ত ওঠেননি, উঠে সাহরি খান। সাহরি খাওয়ার সময় চলছে এখন মসজিদের ঘড়িতে 3টা বেজে 41 মিনিট।
কমপ্লিট, বাজে এখন 4:02। আর মানে এখন ফজরে আজান হতে এখনও আমার হাতে প্রায় 24 মিনিট মতো সময় আছে। তাড়াতাড়ি এখন মানে হালকা একটু ঘুম দেবো, দেন তারপর উঠে ফজর নামাজ পড়তে হবে। সকাল আজকে আমার সাথে স্ক্যাম হয়ে গেছে। ব্যাপারটি কী বলতো, কালকে সেহরি খেয়ে ঘুমিয়েছিলাম, তারপর ভাবলাম হয়তো যে হাতে এখনও 24 মিনিট আছে, তো একটু ঘুমিয়ে নিই তারপর উঠবো, বাট ঘুমিয়ে গিয়েছিলাম। আর ভাই ঘুম থেকে উঠে দেখছি সকাল 8:16 বাজে। পুরো স্ক্যাম হয়ে গেছে, মানে এক ঘুমে 8:16, ভাবতে পারো। কাল থেকে আর এরকম করলে হবে না, নামাজ পড়ে তারপর ঘুমাতে হবে। দরকার পড়লে বসে বসে মোবাইল ঘাঁটবো, সেটাও আচ্ছা। তো ভাই সবার প্রথম ভেবেছিলাম হয়তো যে বাড়িতে বাইরে গিয়ে সবার সাথে একটু আড্ডা দেবো, বাট প্রত্যেকদিন বাইরে আর ভালো লাগছে না। তো এখন ভাবলাম চলো একটু নতুনহাট থেকে ঘুরে আসি। তখন 9:30 বাজে, এখন যাচ্ছি নতুনহাট, গিয়ে ঘুরবো, কিছু কেনাকাটি করবো, তারপর বাড়ি আসবো। আর এখন চলে এসেছি দোলা ভাইদের বাড়িতে রঙের কাজ হচ্ছে সেটা দেখার জন্য। ও ভাই দুটো ভাই, এটা 4 টাকা কালার করতে হবে। মিস্ত্রিগুলোকে দেখি, ওদেরকে বলবো এই ঘরে কাজ করছে সব। ও মিস্ত্রি, এটা কি রং হচ্ছে? প্লাইমার হচ্ছে? তারা কোথা? তারা কোথা? এটা কি মারা হচ্ছে চুন? প্লাইমার?
না, প্রাইমারি।
প্লাইমার। আর মিস্ত্রির নাম কি?
মিস্ত্রির নাম হচ্ছে হিরো।
হিরো মিস্ত্রি নাকি? মিস্ত্রি কোথায় আছে? চেন্নাই?
না না, আমাদের মঙ্গলপুর দেউলিয়া।
না বাড়িতে এখানে, শিখা কাজটা কোথায়? চেন্নাই?
চেনা তো শিখেছি, গ্রামেও শিখেছি।
না চেন্নাই বেশি, মানে এক্সপার্ট চেন্নাই বেশি।
হ্যাঁ, চেনাতে বেশি।
মন খুশি হয়ে গেল এখানে। তো এবার গিয়ে ফলের বাজারে কিছু ফল নিতে হবে, দেন তারপর বাড়ি। এখন এসেছি ফলের দোকানে, এখান থেকে আপেল, আঙ্গুর, কলা, শসা, আর দেখি কি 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 নেওয়া যায়। এই গরম কুলারের হাওয়াতে কিছুক্ষণ বসবো, দেন তারপর একটা ভিডিও এডিটিং করতে হবে। একটু তেষ্টা লেগে গেছে আজকে। আজ এখন 12:30, আর এখন বসে পড়ছি প্রতিদিনের ডিউটি। আমার 5 পারা হয়েছিল, আজকে দেখা যাক কতটা পড়তে পারি। আল্লাহু গফুরুর রহিম ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম ওয়া ইয়াতুবা আলাইকুম আল্লাহু আলিমুন হাকিমুন আল্লাহ কানা বিকুম রহিমা। প্রায় 1 ঘন্টা কমপ্লিট করার পর মানে টোটাল 6 পারা মতো, আর এই শুধু এই দুটো পাতা বাদ আছে, দুটো পাতা পড়লে আমার 7 পারা কমপ্লিট হয়ে যাবে। চলো এখন শুরু করবো নামাজ পড়তে হবে, প্রতিদিনের ডিউটি। মসজিদে এসেও কিছুক্ষণ পড়ার পর আমার ফাইনালি 6 পারা কমপ্লিট। আর এ সেই ছেলে যে আমাকে 3 দিন ধরে চ্যালেঞ্জ করছে, ওই দেখা দেখিনি তোর কত।
এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা। তাও তুমি বেশ আমার 38, 39।
হ্যাঁ হ্যাঁ, আমিও এইখানে ছেড়েছি, এইখানে।
আরে তুমি কোথায় ছেড়েছ? তোমার বেশ এখানে ছেড়েছো, তাহলে এক পৃষ্ঠাই তো, এক পৃষ্ঠা।
তাহলে হ্যাঁ, সেটা কথাটা কি ছিল, কথাটা কি ছিল?
আরে শোনো, তুমি যদি ভোরবেলা থেকে,
ও কি বলেছিল যে আজকে আমাকে ফুঁড়ে দেবে, মানে বলেছিল কালকে তুমি আমার সাথ আর পাবে না, অনেক দূরে থাকবে।
হ্যাঁ, ভোরবেলা থেকে পড়লে কি হবে?
আস্তে চিল্লাও।
আমার কাজ ধান্দা নাই।
ওই আজকে ফুটতে পারবে না, এবার কালকে দেখা যাবে। মানে ও আমার থেকে আগে আগে পড়ছিল, মাঝে আমি ওকে ফুঁড়ে দিলাম।
তোমার 6 পাড়া চলছে তো, 6 দিনে ফুরিয়ে দেবো তোমাকে।
হ্যাঁ তুই লে,
হুম,
বেশ, তুমি 20 মিনিট পড়ো।
হ্যাঁ চলে,
চ্যালেঞ্জ। আজকে কত তারিখ?
এই
আজকে 16
হ্যাঁ
তুমি 20 মিনিট পড়ো।
তারিখ তো, 6 দিনে ফুরিয়ে দেবো।
হ্যাঁ হুম হুম।
চ্যালেঞ্জ তোমাকে।
শুধু 6 পারা না, আমি তো আবার পড়বো।
হ্যাঁ, বললাম তো তোমাকে ফুরিয়ে দেবো আমি 6 দিন।
বেশ ঠিক আছে, ঠিক আছে।
বেশ, তুমি 15 মিনিট, 15 মিনিট তুমি পড়ো, দেখো তোমার ফুরে দিচ্ছে।
না আমি আর পড়বো না, আমার মাথা ব্যথা করছে, অনেকক্ষণ পড়েছি।
15।
কমেন্ট করেছিল যে তোমাদের কোরআন পড়া শুনবো, ওকে চলো এক এক করে শোনাই,
সূর্যদম কুলু
يجد الله فلن تجد له سبيلا يا أيها الذين آمنوا لا تتخذوا الكافرين أولياء من دون
وسنزيد المحسنين.
ভুল হলে কমেন্ট করবে, ওকে?
المؤمنين وتريدون أن تجعلوا لله عليكم سلطانا مبين।
আরে
আচ্ছা এবার তোমার পালা।
বেশ, আগে তোমারটা হোক।
আমি
আমি পড়েছি, আমার ভিডিও দেখে নিবি, আমার আছে।
আমি পড়তে জানি না।
হ্যাঁ তুই পড়।
إن الله
ও ভয়ে গুটিয়ে দিয়েছে, কোরআন পড়া শুনবে এখন সবাই শুনবে, পর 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 শোনাই তো।
إن الله
এবার যেটা মুখস্থ আছে সেটা পড়ছে। পড় পড় পড়।
بأصاب الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين।
আমি এত সুন্দর করে পড়লাম এইবার, তুমি আমারটা পড়বে না?
তোমার সামনে পড়া যাবে না, ক্যামেরার সামনে পড়া হবে না।
পেলে তো বলে
নিজের হাত কাঁপছে, তোমার নিজের হাত কাঁপছে, তুমি কি ভিডিও করবে?
بصير ألقوا على وجهه
وإذ قلتم يا موسى لن نصبر على طعام
চুপ করতে পার।
فارتد
واحد واحد فادع لنا ربك يخرج لنا مما تنبت إنك الأرض من
তারপর আমার ওইটুকু একটু সোজা ছিল, ওইটুকু দেখে দেখে পড়ে দিল। ভালো প্লেয়ার তো তুই। পড়ার মধ্যে কার কার ভুল হয়েছে কমেন্ট করবে। এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় জামে মসজিদ। ভিতরে নামাজ পড়ছে বলে মেম্বারটাকে দেখাচ্ছি না, অন্যদিন দেখাবো। এই জিনিসগুলো কি এসি? মানে মসজিদে
এসি লাগে কি হবে, মুসল্লি তো নাই।
চারটে এসি আছে, আবার দুটো, তো ছটা। মানুষ আরামের সাথে নামাজ পড়বো এটা চাইছে, তবুও লোক পাচ্ছে না। মানে এই শুধু রমজান মাসে লোক থাকবে, তারপর যখন রমজান মাস চলে যাবে না, মসজিদে আর লোক খুঁজে পাওয়া যাবে না। শুভ বিকেলবেলা, এইমাত্র আসরের নামাজ আমাদের শেষ হলো। তারপর নতুন একটা ছেলে তাকা, ওটা হাই কর, হাই কর। হ্যাঁ ঠিক আছে, এর নাম কি জানো তো? বলবা? যাই হোক, নাম যাই হোক থাক। এখন এসছি দোমাটে, কারণ আসরের নামাজ পর মানে টাইম থাকে 1 ঘন্টা 10 মিনিট মতো। ও বাবা, ও মানে ক্যামেরাতে আসার জন্য এত স্পিডে আসছে। এখন তোমার এরকম আমাদের কটা জমি আছে, ঠিক আছে, দেখবো ধান কেমন হয়েছে। তারপর
চরম ধান হয়েছে।
গিয়ে সেই নদী, মানে কি বলে না, আমাদের দিঘি যেখানে নৌকা আছে সেখানে গিয়ে একবার দেখবো যদি নৌকায় চাপতে পাই।
হাতি ডুবা রফিককে নৌকায় চাপাবো বুঝলি বাদু, যে ওই মাঝে ছেড়ে দিয়ে আইবো বাদু।
যেটা দেখতে এসেছিলাম এই জমিটা, তারপরে জমিটা, আর এইদিকে আরেকটা ওইটা ঠিকঠাকই আছে।
কি বে তুই তো আওয়াজ দিয়ে মাঝে কোন আছে
সুপার। এ সালাম আলাইকুম দাদা।
কিনা মাসে কি হলো?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ইমা ইমা
কই না এ আরে মুখ চালাই যাবে
কেমন আছেন
সবাই রোজাদার ভাই, আর তুই সবার সামনে এমনি করে খেয়েছিস।
দাদা? দাদা কেমন আছেন দাদা?
না, রোজা রেখেছে কিন্তু খেচ্ছে, বুঝতে পারো তো?
দাদা।
মানে না, হ্যাঁ,
এ নৌকাটা ঠিক আছে? নৌকাটা নৌকায় চাপবো। কি অবস্থা দেখো ভাই, নৌকায় কি রেখে দিয়েছে এখানে, মানে আর চাপা হলো না। তো আর করার নেই, ওখানে চাঙেই বসতে হবে ওদের সঙ্গে।
ছোট বড় মানবো না, গেম খেলতে খেলতে এরকম ইয়ার্কি মারলে হবে না।
একটা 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 কিনলাম, অন্য জিনিস একটা নিয়ে এলাম, একটা কিলো।
ছোট বড় কসম করে আমি মানবো না।
তাই নাকি? তাকাই দিকে করছিস।
রোজা মানুষ লাগে নাকি?
তুমি সকালবেলায় কি খেলে না?
হ্যাঁ পানি খেলাম।
Biscuit biscuit.
হ্যাঁ না, আমি ভিডিওটা করে লিছি তো।
আর কি বিস্কুট আর কি?
হ্যাঁ, কাউকে দেখে নেবে।
হ্যাঁ বেশ দিয়ে দিবি। আর কি বিস্কুট আর কি? ইফতার হতে আর 29 মিনিট সময় বাকি আছে, 25 হয়ে গেছে। এখন গিয়ে দাঁতন টেনে ক্লাবের সামনে একটু ঘষাঘষি করতে হবে। হচ্ছে রমজানের 5 নম্বর রোজা নাকি? ইফতারের টাইম শনিবার 51, আর তার সাথে 2 মিনিট যোগ হবে 53। হ্যাঁ
আর বলবো না, ভিডিও অন আছে তো।
পাকা হারামি ছেলে। বয়স কত?
14
14 বছর বয়সে কত রোজা হলো আজকে? প্রথম 5টায় রেখে দিল।
5টা রোজা রেখেছিস?
14 বছর বয়সে তুই ন্যাংটো হয়ে ঘুরে বেড়াইতিস, আরো পাঁচটা রোজা রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ।
10 মিনিট, 10 থেকে 13 মিনিট হয়ে গেল। 13 নয় 15 মিনিট আছে।